সময় কিংবা অসময়ে নয়, যে কোনো সময় নগরীতে প্রবেশ করে ট্রাক এবং সেই ট্রাকগুলোর গতিও বেপরোয়া, যে কারণে প্রায়শই বড়সড় দুর্ঘটনা ঘটে থাকে। কিন্তু এরপরও থেমে নেই ট্রাকের প্রবেশ। আজ সকালে সেরকমই একটি বড় দুর্ঘটনা ঘটেছে নগরীর নাইওরপুল পয়েন্টে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বহনকারী বাসে সোজা এসে আঘাত হেনেছে এই ট্রাকটি। যদিও প্রাথমিকভাবে তেমন কোনো হতাহতের ঘটনা জানা যায়নি, কারণ হচ্ছে বাসটিতে শিক্ষকদের সংখ্যা কম ছিল এবং বাসের পেছন দিকটায় আঘাত হানে এই বেপরোয়া ট্রাক, যে কারণে প্রাণহানির ঘটনা না ঘটলেও বাসটির ব্যাপক ক্ষতি হয়েছে। এবং এই ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন ট্রাকটিকে আটক করে মামলার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এবং সেই সাথে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল।